স্পর্শ না করলেও গরম থাকে?
কোনটা স্পর্শ না করলেও গরম থাকে?
জি, কোনটা স্পর্শ না করলে গরম থাকে? ভাই আপনার নাম?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আপনি ভালো আছেন তাই না?
হ্যাঁ, ভালো।
নাম্বার 1, আপনি রেডি তাই না?
হুম।
কোন জিনিস সবসময় ভেজা থাকে? নাম্বার 1।
কোন জিনিস সবসময় ভিজে থাকে?
হ্যাঁ,
ভাবার বিষয়।
কোন জিনিস সবসময় ভেজা থাকে? নাম্বার 1। পাস করবো?
এটা পারলাম না, পাস করেন।
আচ্ছা, পাস করলাম। তাহলে নাম্বার 2, কোন জিনিস সবসময় উপরে উঠে কিন্তু নিচে কমে না? নাম্বার 2, কোন জিনিস সবসময় উপরে উঠে কিন্তু নিচে নামে না? নাম্বার 2।
কোন জিনিস ওপরে ওঠে কিন্তু নিচে নামে না?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার 2।
কি হতে পারে? ধোঁয়া।
না, ধোয়ালা। আচ্ছা, তাহলে আপনি দুটির মধ্যে দুটি ভুল। নাম্বার 3, কোনটা হাওয়ায় ভাসে?
কোনটা হাওয়ায় ভাসে?
জি,
কোনটা হাওয়ায় ভাসে? এই ধুলাবালি।
ধুলা তাই না? আচ্ছা, শিওর রে?
ধরেন।
আচ্ছা, রাইট অ্যান্সার। তাহলে আপনি তিনটির মধ্যে দুটি ভুল আর একটি সঠিক, এটা রাইট অ্যান্সার। নাম্বার 4, কোনটা স্পর্শ না করলেও গরম থাকে?
কোনটা স্পর্শ না করলেও গরম থাকে?
জি, কোনটা স্পর্শ না করলে গরম থাকে? নাম্বার 4।
কি হতে পারে এটা?
এটা সহজ কিন্তু একটু ভাবতে হবে।
হুম।
এটাকে পাস করবো?
দাঁড়ান একটু ভাবতে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, স্পর্শ করলেও গরম থাকে।
কোনটা স্পর্শ না করে গরম থাকে?
স্পর্শ না করলেও গরম থাকে। পাস করে নিলাম।
আচ্ছা, পাস করলাম। তাহলে আপনার চারটির মধ্যে একটি সঠিক, তিনটি ভুল। নাম্বার 4, কোনটা গরমে থাকে?
মানে এমন কোন জিনিস সবসময় গরমে থাকে?
জি, কোনটা গরম থাকে?
অর্থাৎ কোন জিনিস বা কোনটা সবসময় গরম থাকে?
আগুন।
আগুন। আচ্ছা, আগুন কি করে?
আগুন তো তোমার ওটা জ্বালালে সবসময় গরম থাকে।
আচ্ছা, রাইট হিসেবে ধরবে এটা?
ধরতে পারেন।
শিওর?
হুম।
শিওর রাইট হিসেবে ধরবো?
ধরেন।
আচ্ছা, রাইট অ্যান্সার। পাঁচটির মধ্যে তিনটি ভুল আর দুটি সঠিক। আর আমার কথা ছিল তিনটি যদি সঠিক হতো তাহলে একটা আমি গিফট দিতাম, তার মধ্যে আর একটি হলে তো সঠিক, সেটা পারেননি।
তিনটে সঠিক।
আচ্ছা, যাই হোক, এই কুইজে অংশগ্রহণ করে আপনি কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম না এর আগে কোথাও অংশগ্রহণ করছেন?
এই আমি ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, তাই না?
হুম।
আচ্ছা।